শুভ সকাল, শুভ নববর্ষ সবাইকে জানাই।
কাল নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা,
নববর্ষ নতুন বছরের হ্যাঁ শুভেচ্ছা ও ভালোবাসা, বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের দিনটা।
বড়দের প্রণাম।
আর বছরের শুরুটাই কিন্তু বৃষ্টি ভেজা দিয়ে শুরু হচ্ছে।
হ্যাঁ, ওয়েদারটা খুব সুন্দর আজকে যদিও, কিন্তু বাইরে বেড়াতে অসুবিধা হবে তাই।
আজকের ওয়েদারটা খুবই সুন্দর, বাইরে বেড়াতে অসুবিধা হবে। আর আজকের দিনটা তোমাদের খুব ভালো কাটুক, ভালো থাকো, ঘোরাফেরা করো, খাওয়া দাওয়া করো, মজা আনন্দ সবকিছুই করো।
একদম।
আর আমার কপাল দেখো, বছরের কিন্তু এই বছরে মঙ্গলবার পড়েছে পয়লা বৈশাখ, কিন্তু যে একটু বরকে নিয়ে ঘুরতে যাব, বেশ ভালো দিন কাটাবো তা না, আমার বরকে এখন যেতে হচ্ছে দোকান, ও এখন দোকান যাবে, সেই কারণে রেডি হয়ে যাচ্ছে।
তো আমি এই জামাটা পরে নিয়েছি বন্ধুরা, পয়লা বৈশাখের কেনা জামাটা, আর ওই শাড়িটা পরেছে।
হ্যাঁ, আর আমাদের ঘরে দেখো নতুন ঘড়িটাও কিন্তু আজকেই আমরা হচ্ছে লাগালাম, নতুন বছরে ঘরটাও একটু নতুন নতুন। তো চলো বন্ধুরা, তোমাদের দাদা ভাই দোকানে যাক, আর সারাদিন আমি কি করছি না করছি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো।
তোমাদের ঘড়িটা একবার দেখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা, সব শেয়ার করো।
আমি তো ভালো ক্যামেরা করতে পারি না, তো চলো।
আমি সারা, ঠিক আছে।
ঘড়িটা সবই ঠিক আছে, কিন্তু এখানটা আমাদের একটা বড় ঘড়ি ছিল, তো সেই কারণে আর কি বড় দেখে দেখে এই ঘড়িটা আমাদের মানাচ্ছে না, মনে হচ্ছে ছোট ছোট লাগছে। তো তোমাদের কেমন লাগছে ঘড়িটা? কিন্তু ঘড়িটা খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে, তাই না বলো? এই দেখো আমার বরমশাইয়ের দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, আর এই দেখো হাওয়া উঠে গেছে আর মেঘ ডাকছে, আওয়াজ পাচ্ছ তোমরা? এই দেখো অন্ধকার, রোদ্দুর উঠেনি, একটা থমথমা পরিবেশ।
চলে আসলো বৃষ্টি। বছরের প্রথম দিনে কিভাবে বৃষ্টি হচ্ছে দেখো। তাহলে কি গোটা বছরই বৃষ্টি হবে এরকমভাবে? তোমাদের কি জানা থাকলে কমেন্টে জানাও। বছরের প্রথম দিন যা হয় সেটাই নাকি সারা বছর হয়। তারপরে এই যে তোমাদের সাথে একটু মায়ের ঠাকুর দর্শন করালাম। তো আমাদের গোপুসোনারা নতুন ড্রেস পরেছে, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
উপর থেকে চলে আসলাম একদম নিচে। আর এই দেখো এখানে হচ্ছে ইঁচড় সিদ্ধ করতে দিয়ে গেছিলাম, তো ইঁচড়টা এখন সিদ্ধ হচ্ছে। আর এখানে আমাদের এখানে তো বৃষ্টি হলে কারেন্ট থাকে না, তো কারেন্ট থাকবে না বলে ভয়ে মশলা করে নিয়েছি। এখানে আদা বাটা, রসুন বাটা সব কিছু। এটা হচ্ছে চিকেন রান্নার জন্য কাজু বাদাম, বাদাম, কিশমিশ পেস্ট করা আছে। আর এই দেখো এখানে টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে ইঁচড় চিংড়ির জন্য আলু কাটা আছে। আর এই দেখো এখানে হচ্ছে কাতলা মাছ আছে না রুই মাছ, যাই হোক একটা মাছ আছে, আর চিংড়ি মাছ আছে। তো ইঁচড় চিংড়ি হবে আর মাছের ঝাল হবে। আর ছেলের জন্য, ছেলের বাইনা আজকে চিকেন রোস্ট খাবে, তো চিকেন রোস্ট বানাবো।
তো এখনও ভাত বসাইনি, সব রেডি করাই আছে, বসাবো। আর বাড়িতে আসার কথা ছেলের বন্ধু, তো বৃষ্টি পড়ছে, জানি না আসবে নাকি। তো এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। চিকেনটা এখনো আনা হয়নি, তো আনতে হবে। তো চলো রান্না টান্না করি, তারপরে তোমাদের দেখাবো। এই দেখো বন্ধুরা, রান্না বান্না তো অনেকক্ষণ আগেই শুরু করেছি। এখানে হচ্ছে ইঁচড়, আলু, চিংড়ি মাছ সব ভেজে নিয়েছি। আর এই দেখো এখানে পেঁয়াজ আর টমেটো হচ্ছে ভাজা হচ্ছে। তো এবার মশলা দেবো এঁচোড় চিংড়ির জন্য।
রান্না তো তোমরা মোটামুটি ভালোই করো, তো আমি যেরকম করি সেটাই অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আজকে আমার ভিডিও করার কিছুই নেই, কারণ ক্যামেরা ধরার লোকটাই তো বাড়িতে নেই। আর বছরকার দিন কি বলতো, বর যদি বাড়িতে না থাকে তো ভালোও লাগে না।
প্রকৃতির কি নীলা খেলা, এই দেখো কিছুক্ষণ আগে দেখলে বৃষ্টি হয়েছে, আর এই দেখো এখন দেখো সূর্য মামা একদম উঠে গেছে, রোদ্দুর বেরিয়ে গেছে, ঠিক আছে, ঝলমল ঝলমল করছে। ঠিক এমন দিনে বৃষ্টি হলে ভালো লাগে, তাই না বলো? রোদ্দুর রোদ্দুর হবে, তারপরে তো ভালো লাগবে। ইঁচড় চিংড়ি রান্না কমপ্লিট। আর এই দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে রান্না করব এই মাছটা। তো চলো মাছটা আগে ভেজে নিই। তো এই দেখো তেলটা গরম হয়ে গেছে, আর এদিকে আওয়াজ পাচ্ছ কোকিল ডাকছে। এই দেখো বন্ধুরা মাছ ভাজা কমপ্লিট। আর এই দেখো এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, মাছটাও একটু অল্প করে মশলা দিয়ে আর কি রান্না করবো। তো পেঁয়াজটা এখন ভাজা ভাজা হোক, একটু টমেটো দিয়ে দিই। এই দেখো সমস্ত মশলাটা কিন্তু কষানো কমপ্লিট।
মশলা কষানো কমপ্লিট। আর এই দেখো জল দিয়ে দিয়েছি, আর ঝোলটা কিন্তু ফোটাও শুরু হয়ে গেছে। আর যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে থাকবে না, আমি একাই খাবো, সেই কারণে চার পিস মাছই আনতে বলেছি। আর এই দেখো এখানে চিকেন রোস্টের জন্য যে পেঁয়াজটা ভেজে নিয়েছি, আর চিকেনগুলো কিন্তু হালকা করে ভেজে নিতে হবে। তো আমি এখানে চিকেনটা হালকা করে মানে ভেজে নিচ্ছি। তো অনেকগুলো চিকেন তো অনেক মানে অল্প অল্প করে ভাজতে হবে। এই দেখো সব চিকেনগুলো আমার ভাজা একদম হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। ওই তেলের মধ্যে গোটা গরম মশলা তেজপাতা দিয়ে দিলাম, তারপরে দিলাম হচ্ছে পেঁয়াজ।
তো পেঁয়াজটা হচ্ছে লাল লাল করে ভাজতে হবে। তো এখন হচ্ছে পেঁয়াজটা ভেজে তারপরে দিয়ে দিলাম আদা বাটা, কিছুক্ষণ নাড়ানোর পরে দিয়ে দিলাম তারপরে হচ্ছে রসুন বাটা। তো এরপর আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তো সব কিছু দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর এই মশলাটা কষানো হয়ে গেলে তারপরে যেটা হচ্ছে চিকেন রোস্টের লাগে, এটা হচ্ছে কিশমিশ, কাজু বাদাম আর বাদাম বাটা। তো এইগুলো সব পেস্ট করে দিয়ে দিলাম। আর আস্তে আস্তে ভালো করে মশলাটা কষাতে হবে, কারণ লেগে যাওয়ার ভয় থাকে। তো এই দেখো মশলা থেকে কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছে, তো এই মশলাটাও কিন্তু লেগে লেগে যাচ্ছে। তো এবারে আমি চিকেনগুলো সব দিয়ে দেবো। এই দেখো চিকেনগুলো দিয়ে দিলাম। তো তো চলো এখন ঘরে যাব।
ওদিকে আবার রান্না হচ্ছে, আর এদিকে বন্ধ কর। এই দেখো একজনা বালিশ দিয়ে মুখ ঢেকেছে। আর এই দেখো আমার ছেলের বন্ধু চলে এসছে, আর আমার এখনো রান্না কমপ্লিট হয়নি। শুভ নববর্ষ বাবু।
এই দেখো এখানে দুধ চাল দিচ্ছি, আর ওদিকে কিন্তু আমার চিকেনটা কষানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার হচ্ছে দিয়ে দেব দুধ, আর চিকেন রোস্টে দুধ না দিলে একদমই কিন্তু ভালো লাগবে না। তো এই দেখো দুধটা দিয়ে দিয়ে কিছুক্ষণ ফোটাবো। তো এই দেখো চিকেনটা কিন্তু একদম রেডি। তারপরে হচ্ছে আমি আম এখানে বসিয়ে দিলাম আমের চাটনি। তো একটু ভাবলাম চাটনি করি, চাটনি না করলে মানাবে না, সেই কারণে একটু চাটনিও করে নিলাম।
এই দেখো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট। তো এখানে হচ্ছে ভাত আর একটু সাজিয়েই নিয়ে আসলাম, আর এখানে হচ্ছে চিকেন রোস্ট ফাইনাল। আর এই দেখো এটা হচ্ছে ইঁচড় চিংড়ি, আর হচ্ছে কাতলা মাছের কালিয়া, আর হচ্ছে আমের চাটনি। তো এই হচ্ছে আজকে আমার লাঞ্চ মেনু। দই মিষ্টি আছে, ওগুলো ধরো এখন খাওয়া যাবে না, পরে খাওয়া হবে। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু। তো এত কিছু রান্নার আয়োজন আর করেছি, কিন্তু আমাকে একাই খেতে হবে। তো ছেলে আর ছেলের বন্ধু, তার সাথে আমি, কিন্তু আমার বর তো দুপুরে খাবে না, এগুলো সব এসে রাতে খাবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার পরে আসছি।
এটা ভালোই বানিয়েছি।
এই চুপ বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে হচ্ছে এ সাউন্ডটা বন্ধ কর। বন্ধুরা রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে তারপরে খাওয়া দাওয়ার পরে আবার একবার গাটা ধুয়ে নিলাম। আর এই যে নতুন বছর শুরু, আমারও শুরু হয়ে গেল দুবার করে স্নান করা। তো সকালে গাটা ধুয়ে মানে স্নান করেছিলাম, তো তারপরে আবার রান্না টান্না করার পরে একটু গরম লাগছিল, তো সেই কারণে আর কি আবার একবার গাটা ধুয়ে নিলাম। তো এখন হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য অপেক্ষা করছি যে কখন বাড়ি আসবে। আর বছরের প্রথম দিন আমার মনে বলছে আমাদের আবারও আজকে হালকা পাতলাভাবে একটু ঝামেলা হবে। আর নাইটি পরে রান্না করেছিলাম, তো তারপরে আইতে আবারও গাটা ধুয়ে শাড়িটাই পরে নিলাম। আর আজকে ইচ্ছা করছে শাড়ি পরতে, সেই কারণে আর কি শাড়ি পরলাম। আর নাইটি পরে রান্না বান্না করা অনেক অসুবিধা হয়, সেই কারণে আর কি শাড়িটা সেরেই রান্নাটা করেছিলাম। আর ওদিকে হচ্ছে দুই বন্ধু খাওয়া দাওয়া করে এখন টিভিটা বন্ধ করেছে, তো এখন হচ্ছে ওরা দুইজনা কি করছে সেটা তোমরা একবার দেখে নাও। তো এই দেখো, আর এদিকে কোকিলের আওয়াজ শুনে নাও, দেখেছো দুইজনা শুয়ে শুয়ে হচ্ছে গেম খেলছে আর পিক পিক করে হাসছে। আর ওদিকে তো কোকিলের ডাক রয়েছেই। তো চলো আবার তোমাদের দাদা ভাই আসুক, তারপরে হচ্ছে দেখা হবে। ইচ্ছা আছে সন্ধ্যাবেলায় কোথাও একটু ঘুরতে যাওয়ার, জানি না কি হবে, তাড়াতাড়ি আসলে আর কি যাওয়া হবে, নাহলে আর কি যাওয়া হবে না। তো আসুক, তারপরে আবার আসছি, ঠিক আছে? শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন আমার বরমশাই বাড়ি আসেনি। তো দেখো বছরকার দিন ছুটির দিনই বার কি আর এমনি দিনই বার কি, তো আমাদের কপালই খারাপ, কিছু করার নেই। এই মা তুমি চলে এসছো?
কি
তো এই দেখো, হুম এখন ডেলি ছাতা নিয়ে যাবা।
ছাতা নিয়ে গেছিলাম, আজকে বৃষ্টি হয়নি, আর সকালে যা বৃষ্টি হচ্ছিল বলার নাই।
তো এই দেখো চলে এসছে সারাদিন পরে।
আর এই ব্যাগ, আমাদের দোকানের ব্যাগ, ব্যাগে কি আছে সেটা পরে দেখাচ্ছি।
তো আর আমাদের কোনো ব্যাপার না। মাল মশলা বার করো, তাড়াতাড়ি বার করো, আর বেশি বড় করা যাবে না ভিডিও, বাবুকে বাড়ি দিতে যাবা।
আর ঘেমে গেছি, জামাটা সাদা আমার কালো হয়ে গেল না জামাটা।
হ্যাঁ জামাটা কালকে কাচতে হবে, তো চিন্তা নাই, পড়ার মালিক তুমি, কাচার মালিক আমি।
হুম,
আর এখন হচ্ছে জামা প্যান্ট ছেড়ে কি নিয়ে এসছো বার করো তাড়াতাড়ি দেখা।
আবার বের করতে হবে।
হ্যাঁ বার করো কি কি নিয়ে এসছে দেখি দোকানের পুজোর।
দু প্যাকেট হলদিরামের লাড্ডু
তো লাড্ডু নিয়ে আসছি আর
আর দুটো ফুটি।
দুটো ফুটি, আমার জন্য কিছু আনেনি,
ফুটিগুলো দিচ্ছে দেখি, ফুটিগুলো তোমাদের না। ধর ফুটি ধর, নে নে তুই একটা নে।
তো আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কস আনতে পারতাম। তো ওদের বাবুদের জন্য ফুটি, তো এবারে হচ্ছে বাবুদের দিতে যাবে, আর আমাদের বাড়ি তারপরে খাওয়া দাওয়া করে মারবো ঘুম। আমাদের এটাই হচ্ছে বছরকার দিনের প্ল্যানিং, তো আর কিছু না, না আর কোথাও যাবো না, রাত হয়ে গেছে।
কেন বল প্ল্যানিং, প্ল্যান আছে তো? না যাবে না,
তো বন্ধুরা চলো আজকের ভিডিও এই পর্যন্ত। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।
কোথায় গেলে আবার পরে আসছি, গিয়ে বলছি কোথায় যাচ্ছি।